পীড়িত করেলে করেলে সজনী,
এই
সময় চলে গেলে আর পাবিনি।
এই মেয়েদের পিছনে না ঘুরে নিজে পড়াশোনা করে মুখ উজ্জ্বল কর।
পড়াশোনা করলে যদি মুখ উজ্জ্বল হতো তাহলে ফেস ওয়াশ আর ক্রিম কি করতে আছে?
ঘরে নেই দাঁত মাজার ব্রাশ, আবার ছেলেরা ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি সব মেয়ের ক্রাশ।
এই তুই প্রেম করবি কিনা?
আমার মতো সুন্দর মেয়ে তোদের কাছে পড়বে না।
কোথায় আছে না বড় লোকের ধন পিঁপড়ায় খাই, ঠিক তেমনই সুন্দরী সুন্দরী মেয়েদের মন গাঁজা খোর আর মদ খোরা পায়।
ইতিহাস সাক্ষী, মেয়েরা খুব সাহসী।
কিভাবে?
কারণ ছেলেরা বিয়ে করতে দলবল নিয়ে যায় আর মেয়েরা একা চলে যায়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমার মাকে শাশুড়ি বানাবো, আটকাতে পারবে না কেউ।
আমি চুন, তুমি কইনি, আমার মাকে তোমার পছন্দ হয়নি।
ছাগলে খায় লতা পাতা, গরু তো খায় ঘাস, আমি দিলাম ভালোবাসা, তুমি দিলা বাঁশ।
পালা তো, কি আছে এখানে তোদের?
কি করতে আবার লাইন মারতেছি?
আমি ভালোবাসবো না তোকে।
তুমি যদি ফুল হও আমি হব মালা, তোমার আমার ভালোবাসা চলবে সারা বেলা।
এই
এই
পুকুরে নেই জল, পাতা কেন ভাসে? যার সাথে কথা নয় সে কেন হাসে?
এই কাঁদছো কেন?
কই আমি কাঁদছি, দেখো আমি হাসছি।
বুঝি আমরা সব বুঝি, নারকেলের শ্বাস আর ভালোবাসার বাঁশ বাইরে থেকে দেখা যায় না।
এই মেয়েদেরকে তোরা কি ভাবছিস? মেয়ে হওয়া তো সহজ না, বুঝলি?
ফুল দিও, কলি দিও, কাঁটা দিও না, ময়দা আনায় খাওয়ার জন্য মুখে দিও না।
এই এত চিন্তা কিসের? কোন মেয়ের কথা মনে করছিস রে?
একটা মেয়ে না খুব মনে পড়ছে, কিন্তু কাকে মনে পড়ছে সেটাই তো মনে পড়ছে না।
এই বড় কিছু করে দেখা, জীবনে চলা পথে কোনো থামতে হয় না।
সম্পূর্ণ ভিডিও দেখার আগে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একশো পার্সেন্ট রিয়েল একটি সাইট। রেজিস্টার করে অ্যাকাউন্ট ভেরিফাই করলে জিততে পারবেন কুড়িটি ফ্রি স্পিন। বেটজিলি হলো ভারত ও বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত জনপ্রিয় গেমিং অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে সানি লিওন। প্রতি রেফারে আনলিমিটেড হাজার টাকা ইনকামের সুযোগ, তার সঙ্গে ফেসবুকে রিভিউ দিলে ফ্রিতে পাবেন দেড়শো টাকা। শুধু এটাই নয়, জন্মদিনে থাকছে জন্মদিনের পাঁচ হাজার টাকা বোনাস। এছাড়া এফিলিয়েটে ফিফটি পার্সেন্ট কমিশন ইনকাম করতে পারেন। টাকা ডিপোজিট অর্ডারের জন্য বাংলাদেশের বিকাশ, নগদ, রকেট উপায়, ভারতের ফোনপে, গুগল পে এবং ইউপিআই ব্যবহার করতে পারেন। আরও বেশি বেশি বোনাস পেতে এখনই পিন করা কমেন্ট থেকে বেটজিলি অ্যাপ রেজিস্টার করুন এবং অনেক জয় লাভ করার চেষ্টা করুন।
বড় কিছু করে দেখা, জীবনে চলা পথে কোনো থামতে হয় না।
আর চলতে চলতে যদি জুতা ছিঁড়ে যায় তাহলে কি করবো?
এই মেয়ে হওয়া তো সহজ না, বুঝলি?
ঠিকই তো, মেয়ে হওয়া সহজ না, ঝগড়া করা জানতে হয়, রাগ করা, সন্দেহ করা শিখতে হয়।
মন দেওয়া তো দূরের কথা, কাউকে হসপিটাল পর্যন্ত দিই না।
মেয়ের বাবে খায় ধার করে বিড়ি, আর মেয়ে স্ট্যাটাস দেয় আমি ডানা কাটা পড়ি।
আমার প্রেম করতে ভয় লাগে, যদি পরে ব্রেকআপই না হয়।
এই কাঁচামরিচ ঝাল, টমেটো বড় লাল, আমাকে ভীষণ ভালো লাগে তোমার দুটি গাল।
এই।
আমি শুনেছি তোমার নাকি চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে।
এই এখান থেকে চলতো, এ একটা বাজে মেয়ে।
এই অমনি বলতে হয় না, কোনো মেয়ের যদি চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকে তার মানে এটা না যে মেয়েটি খারাপ, এটাও তো হতে পারে যে মেয়েটির মন বড়, সে কাউকে না বলতে পারে না।